ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। আপনারা তো দেখেছেন যে গত কিছুদিন ধরে আমরা দেখছি যে বাংলাদেশে নির্বাচন নিয়ে যে বর্তমান সরকার এবং বিভিন্ন দলের যে বিভিন্ন মত প্রকাশ হচ্ছে, সেটা নিয়ে আসলে শঙ্কা বোধ করছেন বাংলাদেশের আঠারো আঠারো কোটি মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এবং রাজনৈতিক সমালোচকরা। যেটা দেখা যাচ্ছে, আজকে আমরা বিবিসিতে যে নিউজটি দেখলাম যে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় সংসদের নির্বাচন হওয়ার কথা বলছে বর্তমান সরকার, এবং বাংলাদেশের একটি বড় দল বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। কথা হচ্ছে যে বর্তমান সরকারের পক্ষ থেকে বারবার কেন আগামী জুন মাসে নির্বাচনের কথা বলা হচ্ছে, এবং অনেকে মনে করছেন যে আগামী ডিসেম্বরের আগে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে বলে আশা করা যাচ্ছে না, কারণ বর্তমান সরকার সরকারের যে কথা এবং তাদের যে মত এবং তাদের যে পরামর্শ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, সেই জিনিস থেকে উঠে আসে। এখানে বিএনপি বলছে এই পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর বর্তমান সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আগামী জুনের মধ্যে নির্বাচন। এখন নির্বাচন কমিশন বলছে যে যদি কোনো নির্বাচনের জন্য তারা প্রস্তুতি নেয়, তাহলে তাদেরকে সাধারণত প্রতিটি জাতীয় নির্বাচনের জন্য অন্তত পক্ষে দেড় বছরের রোডম্যাপ প্রকাশ করে থাকে ইসি। ইলেকশন কমিশন কিন্তু দেড় বছরের আগে থেকেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হয়, otherwise there is very difficulties to hold fair and credible election. তাদের যে অ্যারেঞ্জ করার জন্য, যে free fair and credible election ইলেকশনটা সুন্দরভাবে সুচারুরূপে সম্পন্ন করার জন্য তাদেরকে দেড় বছর আগে থেকেই কিন্তু প্রস্তুতি নিতে হয়। এখন বিএনপি বলছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর বর্তমান সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে জুনের মধ্যে নির্বাচন। এখন বিশ্লেষকরা মনে করছেন, আমি এই ভিডিওটি দেওয়ার আগে কয়েকজনের সাথে আলাপ করলাম, রাজনৈতিক বিশ্লেষক, আইনজীবী, তাদের সাথে দেখলাম যে সাংবিধানিকভাবে যারা একটু অভিজ্ঞ তাদের সাথে আলাপ করলাম যে যদি এই কথাগুলি বলা হচ্ছে যে এখানে আর্মির সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, উপদেষ্টা ছাত্র উপদেষ্টারা বলছেন যে জুনের মধ্যে নির্বাচন, আবার অনেকে বলছেন যে প্রথমে সংস্কার, তারপর তারপর বিচার, তারপর নির্বাচন। তার মানে ধরে নিলাম যে আগামী জুনে নির্বাচন দিবেন, ধরে নিলাম সরকারের পক্ষ থেকে যে বলা হচ্ছে। আবার আরেকটা জিনিস দেখলাম যে বাংলাদেশে পঞ্চান্নটি নিবন্ধিত রাজনৈতিক দল, এছাড়া গত ছ আট মাসে আরও বত্রিশটি রাজনৈতিক দলের আবির্ভাব হয়েছে। সুতরাং বর্তমান সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে যে বিএনপি, জামাতে ইসলামী সহ আঠাশটি রাজনৈতিক দলের সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপ শুরু করতে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন, আজকে থেকে যেটা শুরু। এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা আলোচনা করে যাচ্ছি, শুধু তারা শুধু জামাতে ইসলামী নামে একটি সংগঠন দল তাদের সাথে আলোচনা করছেন, আর এনসিপি যার রেজিস্ট্রেশনই রেজিস্ট্রেশনই নেই এখন পর্যন্ত নির্বাচন কমিশন তাদের সাথে। বাংলাদেশে কিন্তু পঞ্চান্নটি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, এর মধ্যে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, যেটা বাংলাদেশের একটি অন্যতম বৃহত্তম দল বলে মনে করা হয়, সেই দলটির সেই দলটির নিবন্ধন কিন্তু শুধু ব্র্যাকেটে লেখা আছে স্থগিত। তারপর বিএনপি সহ জাতীয় পার্টি বিভিন্ন দল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সরকারের পক্ষ থেকে যে কয়দিন ধরে যে আলোচনা সমালোচনা করে আসছেন যে নির্বাচন জুনে হবে, এবং বিরোধী দল মানে তারা বলছেন যে না, ডিসেম্বর, সরকার বলছেন জুনে হবে, বিএনপি বলছে যে ডিসেম্বরে হবে। এখন ডিসেম্বরে যদি হয় নির্বাচন, যেখানে নির্বাচন কমিশন আজকে বিবিসির এক জুনের গতকালকে বিবিসিতে যে যে নিউজটি এসছে সেখানে লেখা যে দেড় বছর আগে থেকে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, প্রায় বারো কোটির মতো ভোটার। এনিওয়ে, এখন কথা হচ্ছে যে ধরে নিলাম যে সরকারের পক্ষ থেকে জুন মাসে নির্বাচন দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু অনেকে মনে করছেন যে আগামী ডিসেম্বরের আগে, ছাব্বিশ সালের ডিসেম্বরের আগে বাংলাদেশে কোনো নির্বাচন হওয়ার পসিবিলিটি নেই। কারণ যদি ধরেন আমরা জুন মাসকে সামনে রাখি, আপনারা জানেন যে বাংলাদেশের যে বৈরী আবহাওয়া পরিস্থিতি, সেই পরিস্থিতিতে May, April, May, June, July, April May থেকে বর্ষাকাল, মানে পুরোদমে বর্ষাকাল, এখন বাংলাদেশে বন্যা, এবং এই জুন মাস সমস্ত জুন মাস সমস্ত সারা দেশ বন্যা কবলিত থাকে, প্লাবিত থাকে, তারপর বৃষ্টি, ঝড়, ঝোপটা বিভিন্ন জিনিস। সুতরাং ধরলাম, ধরে নিলাম যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে তারা প্ল্যান করলেন, মার্চ মাসে রমজান, রমজান, রমজান এবং ঈদ, এই সময় ঈদের কোনো ইলেকশনের কোনো সম্ভাবনা নেই। তারপর এরপরে বর্ষাকাল, বৈরী আবহাওয়া, বর্ষাকাল, বৈশাখ, কালবৈশাখী, তুফান, ঝড়, তার মানে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ইলেকশনের সম্ভাবনা নেই। সরকার বলবে হ্যাঁ দেশের বৈরী আবহাওয়ার কারণে নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব হচ্ছে না, সুতরাং আমরা পরবর্তীতে চিন্তা করে জানানো হবে। এই হবে যে সিনারিওটা হবে এমন। সুতরাং আরেকটা জিনিস যেটা আসলে জনগণ বা বিশ্লেষকরা ভাবছেন যে আজকে থেকে গত কয়েকদিন ধরে আমরা দেখছি আলোচনা সমালোচনা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক রাজনৈতিক দলগুলি কারা, যাদের সাথে আলোচনা হচ্ছে তারা হচ্ছেন বিএনপি, জামায়াত ইসলামী সহ আঠাশটি রাজনৈতিক দল, আরও বিভিন্ন ছোটখাটো রাজনৈতিক দলগুলি। এবং গত প্রথম দফায় কিন্তু আলোচনা আলোচনা শুরু হয়েছিল গত বিশ মার্চ থেকে উনিশ মে পর্যন্ত। প্রথম দফায় আলোচনায় তেত্রিশটি রাজনৈতিক দলের সাথে এবং জোটের সাথে পঁয়তাল্লিশটি অধিবেশন করা হয়েছে। আসলে অধিবেশনগুলির কথা যদি বলা হয় যে অধিবেশনগুলি করে শুধু সময় কালক্ষেপণ করা হচ্ছে, সময় ব্যয় করা হচ্ছে, কিন্তু আশার আশা কিছু কাজের কাজ কিছুই হচ্ছে না বলে আমার মানে অনেকে মনে করছেন। যাই হোক, আমরা মনে করি বাংলাদেশে আসলে রাজনৈতিক সরকার ছাড়া বাংলাদেশের স্থিতিশীলতা আনা সম্ভব না। হোক যে কোনো দলই আসুক, রাজনৈতিক দলের এখানে কেয়ারটেকার, ইন্টারিম যে কোনো সরকার, সেটা তাদের সাংবিধানিকভাবেই তারা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে তারা এসছে, সুতরাং তাদের সময় খুব কম। যতই তারা কালক্ষেপণ করুক বাংলাদেশ সংবিধান এবং তারা এখন যতই তারা আইন প্রণয়ন করে বা যা কিছুই করে সব কিছু কিন্তু পরবর্তী সংসদ সংসদ অধিবেশনে সেগুলিকে ভ্যালিড অথরাইজ করতে হবে। সুতরাং মানে জনগণ মনে করছেন, সাংবাদিকরা মনে করছেন, বুদ্ধিজীবীরা মনে করছেন, তারপরে যারা রাজনৈতিক বিশ্লেষক, আইন বিশ্লেষক, তারা মনে করছেন যে এই বর্তমান সরকারের যে নির্বাচন হবে জুনে, ডিসেম্বরে, এইসব নিয়ে যে কালক্ষেপণ করা হচ্ছে, কালক্ষেপণ করে দেশের অর্থনীতিতে আজকে জিডিপিকে আজকে থ্রি পয়েন্ট ফাইভে করা হয়েছে, যেখানে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পরেও কিন্তু জিডিপি থ্রি পয়েন্টের উপরে ছিল, যেখানে six point seven or seven ছিল, সেখান থেকে এক বছরে ড্রপ করে সেটা থ্রি পয়েন্ট ফাইভ। এবং এবং আমরা দেখেছি যে গত কয়েকদিন আগে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে এই সরকারের গত আট নয় মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার করা হয়েছে এবং বিভিন্ন আমরা দেখেছি কোনো কোনো স্কুলে এখন পর্যন্ত, আজকে ছয় মাস হলো, এখন পর্যন্ত কোনো স্কুলে শিক্ষক ছাত্রীরা শিক্ষার্থীরা বই পাচ্ছেন না। সুতরাং আসলে বাংলাদেশ একটা বিশাল জনসংখ্যার দেশ, আঠারো কোটি মানুষের দেশ, সেখানে বড় বড় রাজনৈতিক দল রয়েছে, সেখানে অটোক্রেট বা সামরিক শাসন বা ইন্টারিম বা কেয়ারটেকার তাদের পক্ষে লং লং টাইম এগুলি করা। আপনারা দেখেন যে যদি গত নয় মাসে আপনি আমাকে দেখান যে গত নয় মাসে যে কোনো নয়টি প্রজেক্ট শুরু করা হয়েছে কিনা বাংলাদেশে, কোথাও না, নেভার নেভার এভার, এনিওয়ে কোনো হয় রে নো হয়। তাই আমরা যদি মনে করি যে গত বিগত সরকারের আমলের যে প্রজেক্টগুলি সেগুলি কন্টিনিউ হচ্ছে, নতুন করে কোনো কিছুই হচ্ছে না। আর এখানে আমরা যদি দেখি যে আজকে দেখলাম প্রত্যেক মাসে কতজন মানুষ মারা যাচ্ছে, প্রত্যেক মাসে কতজন নারী ধর্ষিত হচ্ছে, কতজন প্রত্যেক মাসে কতগুলি মব মবের শিকার হচ্ছে, প্রত্যেক মাসে পুলিশের বেষ্টনীর মধ্যে কোর্টের ভিতরে আসামিরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে এবং হামলার শিকার হচ্ছে, যেটা পৃথিবীর কোনো দেশে পৃথিবীর কোনো দেশেই পুলিশ বেষ্টনীর মধ্যে কোর্টের এরিনার মধ্যে এমন হামলা, ন্যাক্কারজনক হামলা বাংলাদেশের ইতিহাসে তো হয়নি, পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। সুতরাং পুলিশ, আপনি কত অজুহাত দেবেন যে পুলিশের এনাফ এনাফ ফোর্স নাই, এই নাই সে নাই। আমরা দেখছি যে একটা একটা আসামিকে যখন কোর্টের অভ্যন্তরে হামলা করা হয় তখন দেখা যায় যে বিশ পঁচিশ ত্রিশ জন পুলিশ বেষ্টনী দিয়ে আসছে, এর মধ্যে হামলা করছে। তার মানে বিশ পঁচিশ জন ত্রিশ জন পুলিশও যদি হামলা এড়াতে না পারে, তাহলে আপনি বিচার ব্যবস্থায় ডিফারেন্ট সিস্টেম করেন। আপনি আসামিকে তো কোর্টে আনার দরকার নেই, আসামিকে জেল হাজতে রেখেই তো এখানে শুনানি হতে পারে দুই পক্ষের উকিলদের উকিলদের সামনে। এখন যদি আপনি মনে করেন যে সরকারের পক্ষে যদি আসামিদেরকে উকিল দেওয়া না হয়, উকিল কথা বলার সুযোগ দেওয়া না হয়, এমনও দেখছি আমরা যে আসামিদের পক্ষের উকিলকে, লয়ারদেরকে হামলা করা হচ্ছে কোর্টে, যেটা বাংলাদেশ বার কাউন্সিল অর্ডিন্যান্স অনুযায়ী একজন লয়ার একজন লয়ারকে হামলা করলে কটুক, সেটা সেটাও ভাববার বিষয়। বাংলাদেশ বার কাউন্সিলের যে কমিটি সেটাই তো এখন ভলনারেবল। এ নিয়ে যাই হোক, আমরা অন্যদিকে গেলাম না। আমি মনে করি যে অনেকে মনে করছে যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের আগে বাংলাদেশে কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনা বর্তমান সরকারের অধীনে আছে বলে মনে হচ্ছে না। তাদের আলোচনা ডিসকাশন সেগুলি শুধু আলোচনা জলাচনা। মাঝে যে কাজগুলি হচ্ছে যে করিডোর দেওয়া, বিদেশকে অস্ত্র অস্ত্রের লাইন বানিয়ে দেওয়ার জন্য করিডোর দেওয়া, তারপর বন্দর দিয়ে দেওয়া, তারপর আরও বিভিন্ন জিনিস দেওয়া দেওয়া, তারপর হয়তো আরও কিছু আসবে, সময় সময়ের জন্য অপেক্ষা। বাংলাদেশের জনগণের কপালে কি রয়েছে সেটা তারাই বুঝবেন। হয়তো এমনও সময় আসবে যে সবাই মিলে আবারও নতুন করে আন্দোলন করবে যে আমরা আমরা নির্বাচিত গণতান্ত্রিক সরকার, রাজনৈতিক সরকার চাই, এবং সেটাই বাংলাদেশের মতো গণতান্ত্রিক দেশের জন্য প্রযোজ্য। এখানে কোনো ইন্টারিম বা caretaker government long standing long time long time থাকবে সেটা আসলে কেউই এক্সপেক্ট করে না, আশাও করে না। সুতরাং আমরা মনে করি যে নির্বাচন যত তাড়াতাড়ি দেওয়া সম্ভব, যত তাড়াতাড়ি দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে, জন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে দেওয়া যায়, ততই মঙ্গল। কারণ তখনই নির্বাচিত সরকার অ্যাকাউন্টেবল টু the people. এবং যদি দেখা যায় ভালো কাজ না করে, তাহলে নেক্সট টাইম আবারও কিন্তু কেয়ারটেকার ইন্টারিম যারাই আছেন, মধ্যবর্তী মধ্যবর্তী ইন্টারিম, তাদের তো they are not accountable to anyone. So যদি অ্যাকাউন্টেবল না থাকে, তাহলে তারা what ever the doing, তারা তারা করছেই করছে এবং তাদের কোনো জবাবদিহিতা নাই। তবে একটা জিনিস মনে রাখা দরকার যে বাংলাদেশের বাংলাদেশের রাজনীতিতে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত আপনি যদি কোনো অর্ডিন্যান্স করেন রাষ্ট্রপতির স্পেশাল অর্ডিন্যান্সে যে একটা দুর্যোগপূর্ণ অবস্থায় এই সরকার এই সরকার দুর্যোগপূর্ণ অবস্থায় আসছে, কিন্তু দুর্যোগটা কাটিয়ে উঠছেন কিনা, আপনি নয় মাসে দুর্যোগ কাটিয়ে উঠতে পারেননি, নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারেননি। So this is your failure. So এখন যেটা হচ্ছে যে আপনাদের ফেইলারটা আপনার স্বীকার করে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে যান, সেটাই জনগণ মনে করছে। ভিউয়ার, আমার ভিডিওটি যদি ভালো লাগে, please subscribe my YouTube channel AnisPick. ধন্যবাদ আপনাদের সবাইকে।